আমি প্রথমে ভিডিওর তো ইন্ট্রো দিতে ভুলে গিয়েছিলাম, যার কারণে আমি পুরো ভিডিও করার পরে লাস্টে এসে ইন্ট্রো দিতে বসেছি, তাও আবার মন্দিরের উপর বসে, ঠিক আছে। তো কী হয়েছে, আমি খুবই ব্যস্ত, তো এত ব্যস্ত তো সেই জন্য আমার ভিডিওর ইন্ট্রো দেওয়া টাইম হয়নি, তো সেই কারণে ইন্ট্রো দিতে এলাম একদম লাস্টে। এখন প্রায় বিকেল হয়ে গেছে, তো বলে দিই hello everyone, welcome back to my channel and also Shreya's Moment. তো মোটামুটি এখন তো কালী পুজো শেষ হয়নি আমাদের বাড়িতে, তো যেটা পুজোটা হবে, তো তার কারণেই এখন মন্দিরের উপর আছে। এই দেখো, ভাই কোথায় গেল কোথায় গেল, এই যে গতকাল প্রদীপ জ্বেলেছিলাম যেটা, সেটা এখন আছে, এখন এটা সাজাতে বসবো। তো আপাতত ভিডিওটা তোমরা দেখতে থাকো, এর পরে আছে, তো বেশি কথা বলবো না, তো চলো শুরু করা যাক।
ঠাকুর বিসর্জনের দিন ও বাড়িতে বাড়িতে গেছে কী করতে, শান্তির জল ছেটানোর জন্য। তো তারপরে পুজো তো কমপ্লিট হয়ে যায়, এবার হবে বিসর্জন। আর এই দেখো দিনের বেলা মায়ের মুখটা দেখতে কতটা ভালো লাগছে। তো আগে যে পুজোর পার্টটা নেব ভেবেছিলাম, কিন্তু আর নেওয়া হয়নি, তাই জন্য দেখাতে পারলাম না পুজোর টাইমটা। তো
এই মাত্র পুজো কমপ্লিট হলো, এবার হবে ঠাকুর বিসর্জনের পালা। তো এদিকে ঠাকুর হয়ে গেছে, আর সামনে যে সুতোটা রাখা আছে ওটা কেটে দেওয়া হয়ে গেছে। তো এরপর হবে ঠাকুর ভাসান। তো মা এসেছে, এবার মায়ের বিদায়ের পালা, তো সেই মুহূর্তটা এখন তোমাদেরকে দেখাবো। তবে মনে একটু একটু কষ্ট তো হচ্ছেই, তো চলো এরপর দেখা যাক, এরপর বিসর্জনের যে কাজগুলো হয় সেগুলো এরপর তোমাদের দেখাবো। তো চলো দেখো।
তারপরে ধূপ দিয়া চুচুড়ি জ্বালাবো।
কে তুমি?
হুম, ফোনে দেখছি এরকম জ্বালাইছে, চকলেট বোম জ্বালাইছে।
তো তুই ফাটা চকলেট বউ।
কে ফাটাই পারে কে? ভাত আমি বাজাচ্ছি, সোজা সোজা একটু দুধ খাবো। এই চামচ আছে না,
ছাগলের বাড়ু।
গায়ে ঠেকিয়া বাজাইতে নেই।
খাবো খাবো না সেটা বল।
এটা আমাদের পুকুর, আর পুকুরে কত শালুকের গাছ হয়েছে, আর ঠিক ওইখানটায় একটু আগে ওইখানটায় ঠাকুরটা ঠিক ডুবে গেছে, ঠিক হ্যাঁ এই জায়গাটায়। তো চারিদিকে দেখো কীরকম হয়ে আছে পুকুরটা। আর এবারে প্রত্যেকবারেই কিন্তু আমাদের এখানে শালুক গাছ হয়। তো তারপর এখানে আমি কি করলাম যে ওখানে সেই ঘরটা ছিল, অর্থাৎ ঠাকুরের সামনে যে ঘরটা ছিল তখন ওটা তখন ডোবানো হয়েছিল, অর্থাৎ আমি ডুবিয়েছিলাম। তো তারপর ওটা এখন নেওয়ার পালা, তো চলো ওটাকে নিয়ে নেওয়া যাক এবং বাড়ি ফেরা যাক।
যখন ডুবায় তখন তো প্রচুর
আর কি হয়েছে, জাস্ট একটুখানি রেখেছিলাম, পুরো এই ঘটে কি হয়েছে শামুক বসে গেছে, পেছনে দেখা দেখালাম।
ঠাকুর আমি ওর মাকে কতবার বুঝাই দিই, ঠাকুর ঘরে রয়েছে পূজা।
ঠাকুর তো বিসর্জন হয়ে গেল। তো বিসর্জনের জন্য অর্থাৎ আগে যে পুজোটা হলো তার জন্য প্রসাদ ছিল। আর দেখো সামনে চাল আলু যেগুলো আছে ওগুলো সিদা বলা হয়, যাই হোক ওইটা তো আমাদের পুরোহিত মশাইয়ের জন্য ছিল। বাড়ির লোক বাড়িতেই থেকেই বেরিয়েছিল, আবার বাড়ির মধ্যেই চলে আসবে। তো আর একটা জিনিস লক্ষ্মী পুজোর জন্য এ আনা হয়েছিল এই লাইট এবং প্রদীপগুলো। তো এটা সন্ধেবেলা তখন দেখিয়েছিলাম, তবে ভালোভাবে হয়তো দেখাতে পারিনি, যেটা লাই জলের উপর দিলেই জ্বলে ওঠে। এই দুটো আনা হয়েছে এবার, এটা নিউ জিনিস, তবে দেখতে খুব ভালো লাগছিল যখন জ্বলছিল। তারপর কি হয়, ও এই বোমগুলো নিয়ে এসছে, তো বিসর্জনের সময় তো ফাটানো হয়নি, তো মায়ের বিসর্জনের পর নিয়ে এসে সেটা ফাটানোর জন্য এই জল বোমগুলো দিনের বেলা, যাতে সবাই যারা যারা ঘুমিয়েছিল সবাই ঘুম থেকে উঠে পড়ে।
একটা জিনিস এত রাগ উঠছে যে এইমাত্র ঠাকুর ডোবানো কমপ্লিট হলো, কিন্তু ঠাকুরের যে সামনে যে ঘরটা থাকে সেই ঘরটা আমি নিয়ে মাথায় করে নিয়ে এসেছিলাম। তো ভাইকে বললাম যে ঝটপট করে ফোনটা বের করলাম পকেট থেকে, তো বললাম যে ধর ভিডিওটা কর। আমি বলেছি যে ভিডিওটা অন করা নেই ভাই, তুই অন কর। সে অন করে না, আমি যে ঘরটা মাথায় দিয়ে পর্যন্ত ঘাট পর্যন্ত এসেছিলাম, যে এই মোমেন্টটা আমি রাখতে চেয়েছিলাম সেটা পর্যন্ত ভিডিও করেনি। তারপর ডোবানোর পর এসে দেখলাম যে ও ভিডিওটা অনই করেনি, আমাকে দেখা যাচ্ছে। এত রাগ উঠছে, এত রাগ উঠছে না কি বলবো, আমি মোমেন্টটা জাস্ট রাখতে পারিনি ওর উপর। তো যাই হোক, আপাতত রাগ উঠছে আর দুঃখ হচ্ছে, যাই হোক এই করেই আমার ভিডিওটা কমপ্লিট করছি এখানেই। আপাতত লক্ষ্মী পুজোর এই বিসর্জনের ভিডিও তো, আর ঠাকুরের মায়ের তো বিসর্জন হয়ে গেল। তো চলো আপাতত আর কিছু বলার নেই, আপাতত ভিডিও এখানেই শেষ করছি। তো কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আশা করি দুঃখেরই ব্যাপারটা কমেন্ট করে জানাও। আর যদি আবার পরে সম্ভব হয়, আবার পরের বছর আবার পুজো হবে যদি সম্ভব হয়। তো চলো আপাতত এখন টাটা সবাইকে, আর বেশি বেশি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে কালী পুজোর প্রায় তিন দিন বলতে গেলে, তো আজকের ভোরে হবে, মানে অর্থাৎ কালকে হবে হচ্ছে গোবর্ধন পুজো, যেটা আমরা এমনি গ্রাম বাংলায় গোয়াল পুজো বলে থাকি, তো সেটা আজকে হবে। কিন্তু অনেকেরই হচ্ছে আজকে ভোরবেলা হয়ে গেছে, কিন্তু আমাদের এটা হবে কালকে। আর সকাল হলেই ভাইফোঁটা। তো চলো সেটার মুহূর্তটা কিন্তু পরের ভিডিওতে আসছে। তো এতক্ষণ টাটা সবাইকে।